ইষ্টিকুটুম নাটকের পার্ট দুইশো সাতাশ। বাহামণি নাস্তা নিয়ে এসে বাইরে দাঁড়িয়ে থাকে আর ভাবে যে আমার মনে হয় যে চলে যাওয়াই উচিত। অর্চিবাবু আর মনের সাথে কথা কাটাকাটি হয়। মন বলে যে তোমার তো এখন কাজের বাইরে স্পেশাল কোনো কিছু কাজ থাকছে। অর্চিবাবু জিজ্ঞেস করে আমার স্পেশাল কাজ কি মিল করছো তুমি সেটা বলো, আমি তো বুঝতে পারছি না, আর তোমাকেই সেটা বলা লাগবে। অর্চিবাবুকে তো মন বলে যে আমি কি বলছি কেন বলছি তুমি কি বুঝতে পারছো না? আমিও তো একটা মানুষ, আমি কি যন্ত্র নাকি? আমারও তো আবেগ, অনুভূতি, ভালোবাসা, দুঃখ, কষ্ট সবকিছুর প্রয়োজন, সবকিছু আছে। আর আমার এগুলোর তো অবশ্যই পূরণ করার প্রয়োজনের মানুষের দরকার আছে। কিন্তু তুমি তোমার নিজের কাজের দায়িত্ব চাপ নিয়ে তুমি আমাকে সবসময়ের জন্য অ্যাভয়েড করছো, এড়িয়ে চলে যাচ্ছ। আর বাহামণি সেখানে দাঁড়িয়ে থেকে এসব কথা শুনে আসলে আমার জন্যই হয়তোবা দিদিমণির সাথে ঝামেলা হচ্ছে নাকি। অর্চিবাবু বসে পড়ে আর অর্চিবাবুকে মন জড়িয়ে ধরে বলে যে আমার খুব কষ্ট হচ্ছে, তুমি যদি আমাকে সময় না দাও আমি কি করে থাকবো? আমি তোমাকে কতটা ভালোবাসি সেটা তো আমি তোমাকে বোঝাতে পারছি না। আমার অধিকার কাউকে দেওয়া লাগবে না, আমার অধিকার প্রয়োজন হলে আমি জোর করে ছিনিয়ে নিব, কিন্তু তারপর আমি এত কষ্ট আর ভোগ করতে পারবো না। আমার কতখানি কষ্ট হচ্ছে এটা তো আর আমি কোনো কিছু বুঝতে পারছি না। আর অর্চিবাবু বসে মনে মনে ভাবে যে আমার তো কারো ছোঁয়া সহ্য হচ্ছে না, আমার তো কেমন জানি মনে হচ্ছে আমি বাহাকে ঠগাচ্ছি। অর্চিবাবু মনে মনে এগুলো ভাবছে, মন শুধু কান্না করে যাচ্ছে। আর বাহামণি বাইরে দাঁড়িয়ে থেকে বাহামণি ভাবছে যে আসলে আমার এখানে দাঁড়িয়ে থাকাটা উচিত না, স্বামী স্ত্রীর ভিতরে তাদের কথাবার্তা হচ্ছে, তারা তো এরকম করতেই পারে। অর্চিবাবুকে অনেক জোর করে মন আর জোর করে বলে যে আমাকে একটু ভালোবাসো, আমাকে একটু আদর করো, আমাকে একটু সোহাগ করো, তুমি যদি আমাকে আদর সোহাগ না করো তাহলে আমার ভালো লাগছে না। অর্চিবাবু বলে যে মন বেশি কিছু হয়ে যাচ্ছে, তোমার দরজা খোলা আছে, কে কোথায় হুটহাট করে চলে আসলে একদম মান সম্মান। মন বলে যে এটা তোমার কেমন ধরনের কথা, স্বামী স্ত্রীর ভিতরে আমরা ঘরের মধ্যে আছি, কেউ যদি আসে তাহলে তো অবশ্যই নক করে আসবে, আর তুমি এগুলো নিয়ে কোনো চিন্তা করো না, আমাকে একটু তোমাকে ভালোবাসতে দাও, আমার ভালো লাগছে না কিছু। আর অর্চি বলে যে মন তুমি ছাড়ো, মন তুমি ছাড়ো। অর্চি বাবু অমনি বলে যে বাইরে কে আছে, মনও বুঝতে পারে, মন আর কিছু বলে না। অর্চি বাবু বের হয়ে এসে দেখে যে বাহা, বাহাকে দেখা মাত্র অমনি অর্চি বাবু জিজ্ঞেস করে বাহা তুমি এখানে কেন, আর তুমি এখানে কিভাবে পড়ে গেলা? বাহা কিছু বলে না, একটু পরে বলে যে শাড়িতে পা বেঁধে পড়ে গেছি, এখানে নাস্তা নিতে আসাটা কি খুবই জরুরি ছিল? তুমি না দিতে আসলেও তো পারতা, পরে নিয়ে আসতে, এখনই নিয়ে আসতে হবে এমন তো কোনো কথা ছিল না, কাঁদছো কেন? তখন বাহাকে জিজ্ঞেস করে তুমি পড়ে যেয়ে কি তোমার খুব লেগেছে, কোথায় লেগেছে? বাহা মনে মনে চুপচাপ থাকে আর ভাবে যে আমার কোথায় লেগেছে এটা তো তোকে আমি বোঝাতে পারবো না রে দিদিমণি। বাহাকে বলে যে বাহা তোমাকে কি আমি ওষুধ লাগিয়ে দেব? বাহা বলে না, ওষুধ লাগানো লাগবে না, এমনিতেই পরে ঠিক হয়ে যাবে। এ কথা বলে বাহা সেখান থেকে হাঁটতে হাঁটতে চলে যায়। অর্চিবাবু আর কোনো কিছু বলে না, কমলিকাও আর কোনো কিছু বলে না। কমলিকা সেখান থেকে চলে যায়। আর অর্চিবাবু শুধু দাঁড়িয়ে থাকে বাহার বাহার দিকে, বাহার চলে যাওয়া। কমলিকা ঘরের মধ্যে আসে, অর্চিবাবু একটু পরে ঘরের মধ্যে আসে। অর্চিবাবু আসা মাত্র কমলিকা জিজ্ঞেস কমলিকা অর্চিবাবুকে জিজ্ঞেস করে, তুমি এখন কি খাবা বলো? অর্চিবাবু বলে, আমার এখন কোনো কিছুই খাবো না, আমার এখন কোনো কিছু খাওয়ার ইচ্ছে নেই। এ কথা বলে অর্চিবাবু একদম ডাইরেক্ট আয়নার কাছে গিয়ে বসে। আয়নার কাছে বসে দেখে অর্চির গালে সিঁদুরের দাগ হয়ে আছে। তখন অর্চিবাবু মনে মনে ভাবে যে আমার গালে সিঁদুরের দাগ আছে দেখে কি বাহা তাহলে মন খারাপ করলো, কষ্ট পেলো, তো কিছু বুঝতে পারছি না, কিন্তু আমার তো এখানে কোনো ভুল নেই। মন অর্চিবাবুর জন্য অনেক কান্না করে, অর্চিবাবুরও অনেক কষ্ট হয়, মনেরও অনেক কষ্ট হয়, বাহারও কষ্ট হয়, তিনজনেরই অনেকটাই কষ্ট হয়। সকালবেলাতে বড় কাকা বাবু একদম বাড়ি মাথায় করে ফেলে যে হ্যাঁ বাহা এখন পর্যন্ত রেডি হচ্ছে না কেন, বাহা এখন পর্যন্ত বের হয়ে আসছে না কেন, মেয়েটাকে কলেজে ভর্তি করাই হবে না। ছোট কাকিমা রেডি করে নিয়ে আসে। তখন কাকাবাবু বলে যে হ্যাঁ কলেজে ভর্তি হতে যাচ্ছে না পার্লারে যাচ্ছে কিছুই তো বুঝতে পারছি না, আমি হচ্ছে নিজের হাতেই সাজিয়েছি। বড় কাকিমা বলে যে বাহা তোর মুখটা এই শুভ দিনে শুকনো দেখাচ্ছে কেন? বাহার সেসব কথাগুলো রাত্রের কথাগুলো মনে হয়ে যায়। আর বাহা বলে যে এমনিতেই মনটা একটু খারাপ হচ্ছে, টেনশন হচ্ছে তো তাই। এ কথা বলার পরে অমনি বাহামণি তার বড় কাকা বাবুর যে পা ছুঁয়ে আশীর্বাদ করে এবং আশীর্বাদ নেওয়ার পরে বলে যে আমাকে দোয়া করিস দাদা, চ আমাকে রেখাই। বড় কাকা বাবু বলে বাবু তুই কি যাবি রাখতে নাকি? বলে হ্যাঁ বাহা তো কালকে রাত্রে আমাকে যাওয়ার জন্য বললো, আমি তো যেতে চেয়েছি। বড় কাকা বাবু বলে যে অর্চিরও তো যাওয়ার কথা ছিল, অর্চি তো ভর্তি করার কথা বলছে, কিন্তু অর্চিকে কি জানানো হয়েছে? বাহা বলে যে না, আমি বড় কাকা দাদাকে বলেছি, আমি অন্য কাউকে বলি নাই। এইসব কথা হতে হতে অমনি অর্চি বাবু সেখানে চলে আসে। অর্চি বাবু আসার পরে জিজ্ঞেস করে যে বাহা তুমি রেডি হয়েছো? ঠিক আছে চলো যাই তাহলে। অর্চি বাবু অর্চি বাবুকে তখন জিজ্ঞেস করে যে অর্চি তুইও যাবি নাকি? অর্চি বাবু হতবাক হয়ে যায় আর বলে যে কেন আমাকে যাওয়ার কথা জিজ্ঞেস করছো কেন, আমি যাব কিনা, কে যাবে বাহার সাথে, আমারই তো যাওয়ার কথা আছে। বড় বাবু বলে যে আমার আমি আমাকে বাহা তো আমাকে যাওয়ার জন্য বলেছিল, তার জন্য আমি বলছি যে হয়তোবা আমি যাব। এক কাজ কর চ, আমি তো গাড়ি নিয়ে যাচ্ছি, আমরা তিনজনে একসাথে যাই। অর্চি বলে যে না সমস্যা নেই, আমি যাব না, তোমরাই যাও, আর তোমরা যে হচ্ছে ভর্তিটা করাই দিও। এ কথা বলে অমনি অর্চিবাবু সেখান থেকে চলে যায়। বড় দাদা বলে যে অর্চিটা কতই রাগ করলো, অর্চি যেতে চেয়েছিল যেহেতু সেহেতু তার গেলেই বা কি হতো। বাহা তখন বলে যে আমি কি কোনো কিছু ভুল বলেছি? আমি তো কোনো কিছু ভুল বলি নাই, আমি তো তাকে যাওয়ার কথা যাওয়ার জন্য কখনো বলি নাই যে তাকে আমাকে নিয়ে যেতে হবে, আমি তো যাওয়ার জন্য তোকেই বলেছি। আর অর্চি বাইরে থেকে বাহার কথাগুলো শুনে আর রাগে একদম গড়গড় করে, কিন্তু বাহা দেখতে পায় না যে বাইরে অর্চি দাঁড়িয়ে আছে কিনা। অর্চি সেখানে দাঁড়িয়ে থেকে সব কথাই শুনে। পরিবারের সবাই বলে যে আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, যাই হোক না কেন এখন তুমি যাও, যে ভর্তি হয়ে এসো। বাহা বলে যে হ্যাঁ তা তো অবশ্যই, আমি তো যাব, ভর্তি হওয়াটা খুব জরুরি। দাদা তুই যদি আমাকে নিয়ে যেতে না পারিস তাহলে কিন্তু আমি একাই চলে যাব। বড় দাদা বলে যে এই পাগলি মেয়েটার ব্যাপার, তোর কি হয়েছে, তুই এরকম আচরণ করছিস কেন? চ আমি তোকে নিয়ে যাব, কি হয়েছে, কোনো সমস্যা নেই। বাহা তখন বলে যে আচ্ছা ঠিক আছে, আমাকে তাহলে নিয়ে চ তুই।